খেলাফত মজলিসের মহাসচিবের নেতৃত্বে ওনারা সাত সদস্যের একটা প্রতিনিধি দল আসছিলেন, আলাপ আলোচনা হয়েছে। সকল ইসলামী দলকে নিয়ে একটা যৌথ বৈঠক করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে আজকে।
ইসলামী দলগুলোর ঐক্যের ব্যাপারে পীর সাহেব চরমোনাইয়ের সাথে আমাদের এর আগেও বৈঠক হয়েছে এবং আজকেও আমরা তাদের কার্যালয়ে গিয়েছিলাম।
আজকে মূলত আমাদের ইসলামী আন্দোলনের অফিসে যাওয়া, বেশ ভালো আলোচনা করেছি এবং ওনারাও একমত হয়েছেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির, সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়। একটু আগে কিন্তু এখানে প্রবেশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সহ তাদের একটি টিম। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা mamunul hok সাহেবের সাথে বৈঠকে রয়েছেন এবং যে বিষয়টি আমরা জানতে পেরেছি ঐক্যের বিষয় কিন্তু এই বৈঠকটি, এবং বাংলাদেশ খেলাফত মজলিসের একটি টিম কিন্তু গিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়, সেখানে কিন্তু বৈঠক চলছে। সর্বশেষ তথ্য আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
দীর্ঘদিন ধরে ইসলামী দলগুলোর ঐক্যের ব্যাপারে কার্যক্রম চলছে, সেই কার্যক্রমের ধারাবাহিকতা হিসাবেই <clears throat> ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের সাথে আমাদের এর আগেও বৈঠক হয়েছে এবং আজকেও আমরা তাদের কার্যালয়ে গিয়েছিলাম, ওখানে আমরা বৈঠক করেছি। ওখানে বৈঠকের মূল যে বিষয়টা ছিল যে কিভাবে সকল ইসলামী দলগুলোকে আমরা একই প্ল্যাটফর্মে আনতে পারি, এই বিষয়ে ওখানে পরামর্শ হয়েছে এবং এটাই সিদ্ধান্ত যে আমরা দ্রুত, বিশেষ করে প্রথমত ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, এরপর খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম সহ এই ইসলাম দলগুলোকে আমরা কিভাবে ঐক্যবদ্ধ করতে পারি, এই লক্ষ্যে আজকে আমরা বৈঠক করেছি এবং এখানে এই বিষয়কে মানে আরও ঐক্যকে বৃহৎ বড় করা এবং জোরদার করার ক্ষেত্রে কিছু আলোচনা হয়েছে। ইতিপূর্বের অবস্থা আর বর্তমান অবস্থা একটু ভিন্নতা আছে, কারণ মানুষ এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে বিভিন্ন দলকে তারা দেখেছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেশের মানুষ শান্তি পায় নাই, তাদের অধিকার ফিরে পায় নাই এবং দেশে যে বৈষম্যহীন দেশ মানুষ পায় নাই। এই জন্য দেশের জনগণও চায় যে এবারে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচনে মাঠে নামুক। তো এবার পরিবেশ তৈরি হয়েছে, আমি আশাবাদী যে আমরা মোটামুটি সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে পারবো ইনশাল্লাহ আগামী নির্বাচনে।
মুহূর্তে আমরা রয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়। একটু আগে কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিসের সাতজন বিশিষ্ট একটি টিম এসেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়। প্রাথমিক বৈঠক হয়েছে এবং সেখানে কিন্তু ইসলামী আন্দোলনের প্রাথমিক যে ঐক্যের ব্যাপারে ইসলামী দলগুলো সেগুলো নিয়ে কিন্তু কথা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনের সাথে। আমাদের সাথেই থাকুন।
দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, চুয়ান্ন বছরে পড়েছে আর কি। চুয়ান্ন বছরের মধ্যে মানুষের একটা প্রত্যাশা যে এইবারই দেখা গেছে প্রথম যে ইসলামী দলগুলি ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা জনপ্রত্যাশা। এই জনপ্রত্যাশাকে অনুধাবন করেই সকল ইসলামী দলের সাথে একটা সমন্বয় করে আলোচনা করে সমঝোতা করে আগামী নির্বাচনে যাতে একক প্রার্থী আমরা দিতে পারি সমস্ত ইসলামী দল মিলে, সেই প্রক্রিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করেছে এবং এ নিয়ে সমস্ত ইসলামী দলের সাথে মত বিনিময় হয়েছে। অনেকেই এই ব্যাপারে একমত পোষণ করেছেন একক প্রার্থী দেওয়ার ব্যাপারটা। এইটা সময়ের দাবি, বাস্তবতার দাবি, জনপ্রত্যাশা, জনগণের দাবি। এটা আরও ঐক্য কীভাবে জোরদার করা যায়, আরও কাছাকাছি আসা যায়, এজন্যে বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে ওখানে খেলাফত মজলিসের মহাসচিবের নেতৃত্বে ওনারা সাত সদস্যের একটা প্রতিনিধি দল আসছিলেন। এখানে ওনাদের সাথে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আলাপ আলোচনা হয়েছে। আমরা আগামীতে সকল ইসলামী দলকে নিয়ে একটা যৌথ বৈঠক করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে আজকে।
আসলে মূলত আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করতেছি যে ইসলামী দলগুলোর ভিতরে একটা ঐক্য করার জন্য, বৃহত্তর একটা ঐক্য করার জন্য সে নিরিখে আমরা কাজ করতেছি। আজকে আমরা আবার ইতিমধ্যে আমাদের সাথে আমাদের আমিরে মজলিস সহ ইসলামী আন্দোলনের আমির সহ বৈঠক হয়েছে আমাদের অফিসে কয়েকদিন আগে। তো আজকে আমরা আবার সে ধারাবাহিকতায় আজকে আমরা আবার পুনরায় বসেছি যে বাকি যে ইসলামী দলগুলো আছে, ইসলামী দলগুলোকে নিয়ে যৌথভাবে একটা বৈঠক করার জন্য আমরা চাচ্ছি। বিশেষ করে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস এবং জমিয়ত উলামা ইসলাম, এই চারটি দলকে নিয়ে প্রথমত আমরা একটু বসতে চাচ্ছি। পরবর্তী জামাত ইসলামের সাথেও আমাদের নির্বাচনী একটা সমঝোতার বৈঠক হতে পারে, এরকম একটা প্রস্তুতি আমরা নিচ্ছি। সেই নিরিখে আজকে মূলত আমাদের ইসলামী আন্দোলনের অফিসে যাওয়া এবং সেখানে আমরা বেশ ভালো আলোচনা করেছি এবং ওনারাও একমত হয়েছেন আমাদের সাথে অনেকগুলো বিষয়। যে আমরা চাচ্ছি যে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা এই চার দলীয় ইসলামী দলগুলোর যে চারটা দল, এই চারটা দলে আমরা প্রথমত একটা বৈঠক করব। এরপরে জামাত ইসলামের সাথেও আমরা নির্বাচনী সমঝোতার জন্য একটা বৈঠক করব। তো আমাদের ইসলামী দলগুলোর প্রার্থীরা মাঠে ময়দানে কাজ করতেছে, আমরা আশাবাদী যে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আমরা পাবো। আরেকটি জিনিস হলো, আমরা চাচ্ছি, সরকারকে আমরা আহ্বান জানিয়েছি যে ডিসেম্বরের মধ্যে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা যাতে কোনো অনুষ্ঠিত হয়, সেই নিরিখে যেন সরকার নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করে, সেটাও আমরা চাচ্ছি। বৈঠকগুলোতে এই বিষয়ে আলোচনা হয়েছে।